নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি। অল টাইম স্মাইল ব্লগে আমি লক্ষ্মী আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপরে কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা। আজকে আমি তোমাদের সঙ্গে মঙ্গলবারের দিনটি শেয়ার করতে চলেছি বন্ধুরা। ঘড়ির কাঁটায় তখন বেজেছিল সকাল ছয়টা। তো ঘুম থেকে সবাই উঠে গেছে আর আমি এখন বিছানা পরিষ্কার করছি আর জানলার পর্দাগুলো বের করে নিচ্ছি। তো এগুলো আমি ধুয়ে দেব, কারণ আমাদের বাড়িতে পুজো রয়েছে বুধবারের দিন, তো সেই কারণে ধোয়া কাচা করছি। তো আজকে ভাবছি আমি জানলার পর্দাগুলো, তারপরে দরজার পর্দা, বেড কাভারগুলো কেচে দেবো। তো সে কারণে বের করে নিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই জানলার কিন্তু আমি খুলি না, কারণ এই জানলাটা খুলে আমার কোনো লাভ হয় না, এদিক দিয়ে মানে বিড়াল ঢুকে যায়, সে কারণে জানলা সবসময় বন্ধ থাকে। আর জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি, তো সে কারণে বিড়াল কিন্তু ঢুকে যাবে, আর বিড়াল ঢুকে গেলে আমার বেড মানে বেডের মধ্যে মানে লাফ দিয়ে পড়বে। তো সে কারণে আমি কিন্তু জানলাটা খুললাম না, জানলার পর্দাগুলো থাকলে তাহলে খুলে দেওয়া যায়। তো যেহেতু পর্দা বের করে নিলাম সে কারণে আর মানে জানলাটা খুলে দিলাম না। তো বেড কাভার তুলে নিলাম, এখন বিছানায় বেড কাভারটা বিছিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই দ্বারা একটা রুম পরিষ্কার করে আমি আরেকটা রুমে চলে এসেছি। তো ভাবছি যে ধোয়া কাচাগুলো একদম কমপ্লিট করে তারপরে স্নান করে নেব। তো সকালবেলা কিন্তু অত সকালে আমাদের কিন্তু টাইম কলের জল আসে না, তো সে কারণে আমাকে কিন্তু নদীতেই যেতে হবে মানে কাপড়গুলো কাচার জন্য।
আমি যে কাজ করব আগের থেকেই চিন্তা করে রাখি। আর রাতে তো আমার সব কাজ করা হয়ে যায়, বাসি কাজ মানে রাতের খাওয়ার পরে সব কাজ আমি করে রাখি। রাতে মানে বাসি কাজ বলতে থাকে না কিছু, সকালে শুধু ঘরটা ঝাড়ু দিয়ে নেই। তো যাই হোক, সকালে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে ধোয়া কাচা শুরু করব। আর টাইম কলের জলের অপেক্ষা করলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, আর আমার কিন্তু কাজ ফেলে রাখা একদমই ভালো লাগে না। ধোয়া কাচার কাজটাই আগে কমপ্লিট করে নেব। আর এইদিকে দেখো আমাদের যে ছোট্ট ঘর, তোমাদের তো এর আগে বললাম একটা ঘর করা হবে, টিনের ঘর। তো এখানে আপাতত আমি রান্না বান্না করব। আর আমার রান্নাঘরটা যেহেতু মানে মানে ঠিক পজিশনে হয়নি, সে কারণে রান্নাঘরটা আমি এখানে আপাতত নিয়ে আসবো, তারপরে মনের মতো একটা রান্নাঘর বানিয়ে নেব। সবারই কিন্তু ইচ্ছা থাকে, যারা আমরা রান্নাবান্না করি সবসময় গৃহবধূরা, সবার কিন্তু ইচ্ছা থাকে রান্নাঘরটা মনের মতো করার। তো যাই হোক, আমারও ইচ্ছে। তো যাই হোক, ঘরটা কিন্তু এখনও পরিপূর্ণ মানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ বাকি আছে। নিচটা মানে পাকা করতে হবে, উপরটাও কাজ হয়নি। তো যাই হোক, এক সপ্তাহ ধরে ওরা কাজ করেছিল, তবু কিন্তু কমপ্লিট হয়নি। তো যাই হোক, জামা কাপড় নিয়ে চলে আসলাম এখন, মানে কেচে দেবো বলে। তো আমি কিন্তু বাড়িতেই আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে কেচে নিয়েছি, নিয়ে তারপরে নদীতে যাব। কারণ বলো তো, নদীতে কিন্তু ঘাট নেই, মানে ভালো করে মানে কাচার জন্য ঘাট নেই, সে কারণে আমাকে বাড়িতেই আর কি ভালো করে কেচে নিয়ে যেতে হবে। তো ভালো করে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে কেচে তারপরে চলে আসলাম আমি এখন নদীতে বন্ধুরা। তো দেখো আমি নদীর মানে নদীতে চলে এসেছি, আমাদের ছোট্ট নদী। আর এই নদীর জলটা ঠিকঠাক মানে দেখাতে পারছি না তোমাদেরকে, আর মোবাইলটা কিন্তু অনেকটা দূরে রেখেছি, দূরের থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওর স্পিডটা একটু বেশি দিয়েছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাবে বন্ধুরা। তো যাই হোক, তোমরা যদি এত দূর পর্যন্ত কেউ ভিডিও দেখে থাকো, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা পুরোপুরি ভিডিওটাই দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ তোমরা কেউ মানে ভিডিও কেটে কেটে দেখবে না, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো করে থাকি। তোমরা যদি কেটে কেটে দেখে থাকো তাহলে কি করে হবে বন্ধুরা। তো যাই হোক, নিত্যদিনের কাজকর্ম আমরা যেভাবে কাজকর্ম করি, মানে আমি যেভাবে কাজকর্মগুলো করি সারাদিনে, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরি এইভাবে বন্ধুরা।
তো ধোয়া কাচা কমপ্লিট করে একদম কাপড়গুলো সব রোদে দিলাম, দিয়ে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে, আর আমার পুজো ঠাকুর ঘরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ছোট্ট ঠাকুর ঘর। তো যাই হোক, ঠাকুর পুজো দেওয়ার পর প্রসাদ একটু মুখে দিলাম, দিয়ে এখন যাব রান্নাঘরে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখনও খাচ্ছি থেকুয়া প্রসাদ, যেটা আমরা কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বিহারিদের মধ্যে আর কি প্রসাদটা তৈরি করা হয়, তো সেটা আমাদের বাড়িতেও বানানো হয়েছে, বড়দি বানিয়েছে। তো দেখো এখনও কিন্তু আছে, বড়দি মানে মাঝে মধ্যেই বানাচ্ছে এই থেকুয়াটা, তো খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপরে রান্নাবান্নায় চলে আসলাম। তো আজকে নিরামিষ, মঙ্গলবার করে আমাদের নিরামিষ, আর তাছাড়া বাড়িতে কালী পুজো আছে, তো কয়েকদিন তো নিরামিষ হবেই। তো যাই হোক, দেখো এদিকে আমি বানিয়ে নিয়েছি আর কি, বানিয়ে নিচ্ছি হচ্ছে সয়াবিনের তরকারি, আর হচ্ছে এগুলো হচ্ছে ডাল, মুগ ডাল, মুগ ডাল বানিয়েছি, আর পরে বাঁধাকপির ঘন্ট বানিয়ে নিয়েছিলাম। তো এখন চলে আসছি আমি একটা আমার কাজে বন্ধুরা, দেখে বুঝতে পারছো এখানে সবাই মিলে আছি, অনেক মহিলারা আছি। তো একটা আমার মানে কাজে আমি এসেছি, এখানে একটা মিটিং হয়েছিল আমাদের মহিলাদের নিয়ে, তো এখানে একটু এসে ভিডিও করলাম। তো ভেবেছিলাম বাড়িতে অনেক কাজ করব, তো হঠাৎ করে ডাকলো, তো সে কারণে আমাকে এখানে চলে আসতে হলো। তো এখানে মিটিং কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি একটু বাড়ির দিকে মানে বাড়ির দিকে আমরা যাব সবাই মিলে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এই মিটিংটা হয়েছিল আমাদের বিডিও অফিসে, ধূপগুড়ি বিডিও অফিসে, তো সেখানেই চলে এসেছি। এখন আমরা বেরিয়ে পড়লাম রাস্তার দিকে, আর প্রচণ্ড রৌদ্র, তোমরা দেখে বুঝতে পারছো রৌদ্র মানে গরম লাগছিলো আর কি। এখন চলে আসলাম বিকেল চারটার ভিডিও নিয়ে। ছেলে স্কুলে গেছে, আর স্কুল থেকে একদম চলে এসেছে খেলার মাঠে। আমি ওর ব্যাগটা নিয়ে এসেছি, ও স্কুল থেকে ডাইরেক্ট বাড়িতে মানে খেলার মাঠে চলে এসেছে। তো ওকে আমি রেডি করে দিচ্ছি, ও এখন যাবে খেলতে। আর আমি কিন্তু বন্ধুরা দিনের বেলা ভিডিও এডিট করছি বাইরে, তো সে কারণে কিন্তু অনেক আওয়াজ আসছে, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবে। তো যাই হোক, ছেলে ক্রিকেট খেলে, তো ছেলেকে নিয়ে চলে আসলাম খেলার মাঠে। এটা হচ্ছে খেলার মাঠ, এখানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, তারপরে বিকেলবেলা অনেকে রাস্তা হাঁটে, মানে রাস্তা না মাঠে মানে হাঁটাহাঁটি করে। তো যাই হোক, অনেক মানে বড় মাঠ আছে আমাদের, এটাই বড় মাঠ আর কি ধূপগুড়ির মধ্যে, তো এখানেই কিন্তু খেলা হয়। তো যাই হোক, আমার ছেলে রেডি হচ্ছে, ও এখন যাবে খেলতে, আর আমরা এখানে বসে পড়লাম। এখানে মায়েরাও আছে, অনেকের বাবারা আছে, বসে আছে, তো আমিও এখানে বসে আছি। তো ছেলে খেলছে, তোমরা দেখে বুঝতে পারছো।
যা যা আমু আমু বেরিয়ে যাবো। এই ঢুকাও এগুলা।
হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওতে যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে সেটা তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নেবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। টাটা সবাইকে।